জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে গ্রীষ্মকালীন ও ভোট পরবর্তী রক্ত সংকট অব্যাহত। এই অবস্থায় পাহাড়পুর লায়ন্স ক্লাব সার্বজনীন দুর্গাপূজার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। রবিবার পাহাড়পুর লায়ন্স ক্লাব সার্বজনীন দুর্গাপূজা প্রাঙ্গণে এই শিবিরে চুয়ান্ন জন রক্তদান করেন বলে জানা গেছে। রক্ত সংগ্রহ করেন বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাঙ্ক কর্তৃপক্ষ।
রক্ত দিয়েছেন তাদের একান্তভাবে অনুরোধ, তারা রাত্রে খাওয়া দাওয়া করে যাবে। যে সমস্ত রক্তদাতা রক্ত দিয়েছেন তাদের একান্তভাবে অনুরোধ করছি, তারা রাত্রে খাওয়া দাওয়া করে যাবে।
এবারে গেছে।
যে সমস্ত রক্তদাতা রক্ত দিয়ে যাচ্ছেন তারা রাত্রে খাওয়া দাওয়া করে যাবে। যে সমস্ত রক্তদাতা রক্ত দিয়ে যাচ্ছেন তারা রাত্রে খাওয়া দাওয়া করে যাবে।
এবার এটা কি ঠিক করবে, এইটা এইটা এইটা।
আচ্ছা, অলরেডি আমরা অনেকটা লেটে চলে গেছি, আর কথা বাড়াচ্ছি না। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান এখানে শেষ করছি, ক্যাম্পের কাজ শুরু হোক। ঠিক আছে, একটা ক্যাম্প করে দিতে হবে। আমরা তৎক্ষণাৎ রাজি হয়ে যাই পাহাড়পুর লায়ন্স ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে যে আমরা একটা সমাজের জন্য আমরা রায়, অঞ্জন খা, উজ্জ্বল খা, কনক বাগদি, রঘুনাথ গোস্বামী, তাপস পাল, চিরঞ্জিত খা, সঞ্জয় খা, কৃষ্ণেন্দু সিং, অভিজিৎ বাগদি, দেবজিৎ মণ্ডল, শুভজিৎ খা, বিক্রম বাগদি, প্রতাপ পরামানিক, শিবম রায়, অনিরুদ্ধ খা, অসীম বাগদি, রঞ্জিত খা, জয়ন্ত ঢাং, গৌরাঙ্গ খা, সম্পদ খা, পায়েল শিলা ঢাং, মুন্না খা, পম্পা কবি। রক্তদাতা আমাদের ক্লাবের দীর্ঘদিনের সদস্য রাধেশ্যাম বাগদি। এছাড়াও যারা উপস্থিত আছে, আমি একে একে নাম বলছি, তারা তোমরা রক্তদানের আগে যে সমস্ত কাজ সেগুলি ওই।